এটা জানলে অবাক হবেন যে bear গ্রিলসের সবচাইতে বড় ভয় ছিল উচ্চতা নিয়ে। এমনকি তার এই ভয় কোনো স্বাভাবিক ভয় ছিল না, এটা ছিল একটা বিরল রোগ, যে রোগের কারণে মানুষ উচ্চতাকে ভয় পায়। কিন্তু মজার ব্যাপার হলো, তার কিছু বছর পর থেকেই সেই ভীত bear গ্রিলসের শুরু হতে থাকে বিশাল উচ্চতায় হেলিকপ্টার থেকে নিচে লাফ দেওয়ার মাধ্যমে। বেশ অবাক লাগছে, তাই না? তিনি ছিলেন আমেরিকার মিলিটারি স্পেশাল ফোর্সের একজন অন্যতম সদস্য। সেই সাথে প্যারাশুটিংয়ে ছিল তার অনেক বেশি দক্ষতা। 1996 সালে জম্বিয়ার একটা মিশনে তিনি 16,000 ফুট উচ্চতা থেকে লাফ দিয়েছিলেন। সেই সময় প্যারাশুট কাজ করেনি, যদিও লাফ দেওয়ার সময় তিনি প্যারাশুট খুলে দিয়েছিলেন, কিন্তু প্যারাশুটটা ঠিকঠাকভাবে বাতাসে না খোলায় bear গ্রিলস অনেক দ্রুত গতিতে নিচে পড়তে থাকে। মুহূর্তের মধ্যেই তিনি বুঝতে পারেন যে তার প্যারাশুটটা আর কাজ করছে না। bear গ্রিলস অনেক চেষ্টা করতে থাকে যাতে তার প্যারাশুটটা পুরোপুরিভাবে খুলে যায়, আর এইভাবে চেষ্টা করতে করতে বেশ কিছুক্ষণ পরে পাথরে আর গাছের সঙ্গে ধাক্কা খেয়ে মাটিতে আছড়ে পড়ে। নিচে পড়ে যাওয়ার পরে bear গ্রিলসের পিঠে মারাত্মক আঘাত হয়, কিন্তু এত ওপর থেকে পড়ে যাওয়ার পরও তার জ্ঞান ছিল। তিনি একদম নড়াচড়া করতে পারছিলেন না, শুধুমাত্র মাটিতে লুটিয়ে প্রচণ্ড ব্যথায় কাতরাতে থাকেন তিনি। শুধুমাত্র এই আশায় হাল ছাড়েননি যে তার সঙ্গীরা হয়তো তাকে বাঁচাতে আসবে। এদিকে ব্যথা তীব্র থেকে এতটাই তীব্রতর হচ্ছিল যে সেটা সহ্য করার মতন ছিল না। আর তাই তো পরবর্তী সময় তিনি বলেন, সেই যন্ত্রণা সহ্য করার চাইতে মৃত্যু অনেক ভালো ছিল। অনেকটা সময় এইভাবে পড়ে থাকার পরে তার সঙ্গীরা এসে তাকে আফ্রিকার একটা হাসপাতালে নিয়ে যায়। এরপর ডাক্তার যখন তার পিঠে একটা ইঞ্জেকশন দেয়, তখন তার ব্যথাটা ধীরে ধীরে কিছুটা কমতে শুরু করে। যদিও তখন তার মনে হচ্ছিল তিনি হয়তো আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছেন, কিন্তু এক্স রে দেখার পর ডাক্তার বলেন তিনি আর কখনো চলতে পারবেন না। এটা শুনে 31 বছর বয়সী বিয়ারের দুনিয়া যেন মুহূর্তের মধ্যে অন্ধকার হয়ে যায়। তিনি যখন তার এক্স রে রিপোর্টটাকে ভালো করে দেখেন, তিনি দেখতে পান তার পিঠের 3টি হাড় ভেঙে গেছে। ভেঙে গেছে বললে ভুল হবে, কারণ হাড়গুলো পুরোপুরিভাবে গুঁড়ো হয়ে গেছে। তিনি সামান্য চলাফেরা করতে পারতেন না। তিনি বলেন, ওপর থেকে পড়ে যতটা ব্যথা না পেয়েছি, তার থেকে বেশি কষ্ট হয়েছে এক বছর হাসপাতালে থেকে এই হাড় জোড়া লাগাতে। হাসপাতালের বেডে শুয়ে সারাদিন চিন্তা করতেন তিনি যে তিনি হয়তো আর কখনো সুস্থ হতে পারবেন না। তার বেঁচে থাকার ইচ্ছাটা একেবারে মরে গিয়েছিল। তারপর বিয়ারে বেঁচে থাকার একমাত্র উদ্দেশ্য ছিল বিভিন্ন নতুন নতুন জায়গায় ঘুরে বেড়ানো এবং নতুন নতুন অ্যাডভেঞ্চার করা।
কিন্তু এই একটা আঘাত তার কাছ থেকে সব কিছু যেন একদম এক নিমেষেই ছিনিয়ে নিয়েছিল। এই সব ভেবে তিনি রাতের পর রাত নির্ঘুমভাবে কাটিয়ে দিয়েছেন। হতাশা যেন তাকে চারপাশ থেকে ঘিরে ধরেছিল। এমনকি ধীরে ধীরে তিনি নিজেকে ঘৃণা করতে শুরু করেন। প্রায় 2 মাস হয়ে গিয়েছিল, কিন্তু তার মধ্যে সুস্থতার কোনো লক্ষণ দেখা যাচ্ছিল না। উল্টে তার শরীরে ব্যথা আরও দিন দিন বেড়েই যাচ্ছিল। সেই সাথে তার শরীরটা আস্তে আস্তে ভেঙে পড়ছিল। নিজের এই অবস্থা দেখে তিনি দিনের পর দিন আরও হতাশ হয়ে যাচ্ছিলেন। ভেতর থেকে তিনি ধীরে ধীরে ভেঙে পড়ছিলেন। তার আর কোনো কিছু যেন আর ভালো লাগতো না। সামান্য কথাতেই কান্না চলে আসত। ডিপ্রেশন যেন তাকে আরও জাপটে ধরেছিল। কিন্তু যারা বেয়ার গ্রিলসকে চিনতেন তারা সবাই জানত বেয়ার অনেক পজিটিভ মাইন্ডের একটা মানুষ। তাদের সবার বিশ্বাস ছিল bear গ্রিলস এই অবস্থা থেকে অবশ্যই বের হয়ে আসতে পারবে। কিন্তু এমনটা যেন আর হয়ে উঠছিল না, কারণ bear গ্রিলস ভিতর থেকে খুব বেশি ভেঙে পড়েছিলেন। তিনি তার সামনে কোনো আশার আলো দেখতে পাচ্ছিলেন না, কারণ তার স্বপ্ন একেবারে ভেঙে গিয়েছিল। হঠাৎ একদিন রাত্রেবেলায় তিনি বিছানায় শুয়ে শুয়ে দেওয়ালে ঝোলানো একটা ছবি দেখছিলেন। ছবিটা ছিল হিমালয় পর্বতের। ছোটবেলা থেকেই তার বাবা মা এবং তার প্রচণ্ড ইচ্ছা ছিল হিমালয় পর্বত জয় করার। তিনি দেখতে পান ছবিটার উপর ধুলো পড়ার সাথে সাথে তার ইচ্ছা আর তার স্বপ্নের উপর যেন ধুলোর পুরো আস্তরণ জমে গেছে। সেই রাত্রে তার পাশে কেউই ছিল না, তিনি ছিলেন সম্পূর্ণ একা। তবুও অনেক সাহস করে কোনো মতে ছবিটার কাছে গিয়ে ধুলো পরিষ্কার করে ভাবতে থাকেন যে কিভাবে তিনি তাকে বাঁচাতে সেই শক্তি যোগাবেন, কিভাবে তিনি সেই হিমালয় পর্বত জয় করবেন। এই সব কিছু ভাবতে ভাবতে সেই দিন তিনি ঘুমিয়ে পড়েন। বেয়ার গ্রিলসের সাবকনসিয়াস মাইন্ডে যেন এই চিন্তাটা একদম গেঁথে যায়। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে তার দাদির একটা কথা মনে পড়ে যায়। ছোটবেলায় তার দাদি তাকে বলেছিলেন, বেয়ার, জীবনে যা কিছু হয় তা ভালোর জন্য হয়। মানুষই নিজেকে খুশি করার কিংবা দুঃখী করার উপায় খুঁজে নেয়। যখন তুমি কোনো বিপদে পড়বে, এটা মনে করবে যা কিছু হচ্ছে সৃষ্টিকর্তার ইচ্ছাতে হচ্ছে, আর সৃষ্টিকর্তা কখনো খারাপ কিছু হতে দিতে পারে না। সেই সময়টাতে এই কথার অর্থ তিনি বুঝতে পারেননি। বেয়ার তখন ভাবতে থাকে, তাই তো, তিনি তো এই দুর্ঘটনায় মারা যেতে পারতেন, কিন্তু তিনি বেঁচে আছেন। নিশ্চয়ই সৃষ্টিকর্তা তার জন্য ভালো কিছু রেখেছেন। এরপরে তার সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যায়। জীবনে কি তিনি আর কোনোদিন হাঁটতে পারবেন? স্পেশাল ফোর্সে ফিরে যেতে পারবেন? তার এই সব চিন্তাভাবনা যেন হাওয়ায় মিশে যায়। আর এই ওভার থিঙ্কিংগুলো কমিয়ে দেওয়ার সাথে সাথে তিনি মানসিক শান্তি পেতে শুরু করেন। একই সাথে তার নেগেটিভ স্ট্রেসও কমতে শুরু করে। নিজের শরীরের আগে তিনি নিজের মনকে সুস্থ করতে শুরু করেন। মন ভালো থাকলে শরীর ভালো থাকতে বাধ্য। নিজের মনকে এইভাবে কন্ট্রোলে নিয়ে আসার কিছুদিন পরই তিনি শারীরিকভাবে উন্নতি করতে শুরু করেন। হাড়গুলো জোড়া লাগতে শুরু করে। সেই সময়টাতে আবারও তার সবচাইতে কাছের বন্ধু জেমির একটা কথা মনে পড়ে যায়।
জেমি তাকে বলেছিল, একমাত্র সৃষ্টিকর্তার ইচ্ছাতেই মানুষের পুনর্জন্ম হয়, আর এই ইনজুরির পর তোমার একটা পুনর্জন্ম হয়েছে। এখন তুমি একটা ছোট্ট বাচ্চার মতন, যার না আছে কোনো অতীত নিয়ে দুশ্চিন্তা আর না আছে কোনো ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা। যদি কৃতজ্ঞতা প্রকাশ করতেই চাও তাহলে বর্তমান নিয়ে করো। আর তাই তো bear গ্রিলস বলেন, আমাদের জীবন খুবই কম সময়ে দ্বিতীয়বার সুযোগ দেয়, আর যদি কখনো দেয় তার জন্য আমাদের অবশ্যই কৃতজ্ঞতা থাকা উচিত। তিনি কৃতজ্ঞ ছিলেন নিজের জীবনের জন্য, ভাঙা কোমর আর স্বপ্নের জন্য। তিনি মাউন্ট এভারেস্টের একটা ছবি হাতে নিয়ে বলেন, সুস্থ হওয়ার পর আমি এভারেস্টের চূড়ায় আমি নিজেই উঠব। বেয়ার গ্রিলসের পুরো এই ডিপ্রেশনের সময়টাতে তার যদি কোনো ভালো দিক থাকে সেটা হলো তার ডিপ্রেশনের সময় অর্জিত লক্ষ্য। যদিও সেই সময় তিনি হাঁটতে পারতেন না, অথচ এই অবস্থায় তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি মাউন্ট এভারেস্টকে জয় করবেন। ভাবতে পারছেন, একটা পঙ্গু মানুষ যে চিন্তা করছে সে মাউন্ট এভারেস্ট জয় করবে। তিনি তখন আশেপাশে মানুষদেরকে বলতে শুরু করেন তিনি সুস্থ হয়ে মাউন্ট এভারেস্টে উঠতে চান। তারা তার কথায় খুব একটা গুরুত্ব দিত না, কিন্তু তিনি নিজেই ছিলেন তার লক্ষ্যে একদম অটল। তাই তার মন আর শরীরে দুটো লক্ষ্যই একটা হয়ে যায়, তারা যেন এক হয়ে কাজ করতে শুরু করে। তিনি আস্তে আস্তে সুস্থ হতে শুরু করেন। সে দুর্ঘটনা 3 মাসের মাথায় তার ব্যথা কমতে শুরু করে, আর 8 মাস পর তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়া হয়। মাত্র 1 বছরের মধ্যে তিনি পুরোপুরিভাবে সুস্থ হয়ে যান। যদিও ডাক্তাররা তাকে নতুন করে মিলিটারি ট্রেনিং করতে মানা করেছিল। এদিকে সে বেয়ারের স্বপ্ন পূরণ করতে 25 লক্ষ টাকার প্রয়োজন ছিল। সেই সাথে হিমালয় পর্বতে ওঠার ট্রেনিংয়ের জন্য আরও বেশ কিছু অর্থ তিনি উপার্জন করেছিল। শত শত কোম্পানির কাছে তিনি স্পন্সরশিপের জন্য আবেদন করেছিলেন, কিন্তু সবাই তাকে রিজেক্ট করে দেয়। এতবার রিজেকশনের পরও তিনি থেমে যাননি। আরও অনেকের সাথে কথা বলেন তিনি, কিন্তু সবাই তাকে নিরাশ করে দেয়। অবশেষে একটা আর্ম ফোর্স চ্যারিটি তাকে এই স্বপ্ন পূরণের সাহায্য করতে রাজি হয়। ঠিক সেই ভয়ানক প্যারাশুটিং অ্যাক্সিডেন্টের 18 মাস পর 1998 সালের 16 মে নিজের ছোটবেলায় সেই স্বপ্ন পূরণ করেন। তার মাউন্ট এভারেস্ট জয়ের জার্নিটা যেন একটা গল্পের মতন ছিল, আর সেটা কিন্তু মোটেও সহজ কিছু ছিল না। হিমালয় পর্বত বিজয় করার সময় তিনি তার 4 জন সহকর্মীকে নিজের চোখের সামনে প্রাণ হারাতে দেখেছেন। বেয়ার নিজেও দুইবার মরতে মরতে বেঁচে গিয়েছিলেন। ব্রিটেনের সবচাইতে কম বয়সী হিসাবে তিনি এভারেস্ট জয় করার খ্যাতি অর্জন করেছিলেন। তখন অনেকেই তাকে বিভিন্ন সেমিনারে ডাকতে শুরু করে, তাকে নিয়ে বিভিন্ন ডকুমেন্টারি বানানো হয়। অবশেষে ডিসকভারি থেকে তাকে সেই সুযোগ দেওয়া হয়, যা তাকে সারা বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করতে সাহায্য করেছে।
আর এরপরেই সবাই তাকে ম্যান ভার্সেস ওয়াইল্ডের মাধ্যমে চিনতে শুরু করে। আপনিও হয়তো তাদের মধ্যেই একজন। আর আপনার শুধু বাকি আছে আপনার নিজেকে খুঁজে বের করার। কারণ একটা মানুষ যার মেরুদণ্ডের হাড় পর্যন্ত গুঁড়ো হয়ে গিয়েছিল, ডাক্তার বলে দিয়েছিল তাকে দিয়ে আর কোনোদিন কোনো কিছু সম্ভব না, আশেপাশের মানুষও বলে দিয়েছিল সম্ভব না, এবং তিনি নিজেও বিশ্বাস করে নিয়েছিলেন যে তিনি হয়তোবা আর কোনোদিন উঠে দাঁড়াতে পারবেন না। সেই মানুষটা বিশ্ব জয় করে দেখিয়েছিল। তাহলে আপনার সমস্যা কি? আপনাকে তো সৃষ্টিকর্তা সব কিছু দিয়ে পাঠিয়েছে। তো আজকে শুরু হয়ে যান ভালো কিছু করতে, নিজেকে পরিবর্তন করতে।